এই কিরে, তোরা সমস্যা কি? তোরা প্রত্যেক দিন এক একজনের নামে আমার কাছে কমপ্লেন আয়। তোরা হ্যাঁ নাকি কাজে লাগে তোর সাথে, তুই লাগো তার সাথে, ঘটনা কি? এই তুই তুই দাঁড়া এক মিনিট, কথা পরে কবি, আমি যেটা কথা কমু আগে কথা শুনবি, পরে উত্তর দিবি। কদি
ঠিক আছে ভাই, ঠিক আছে
তুই এই সিএনজি স্ট্যান্ড থেকে চাঁদা ওটা কেটা
ভাই। আমি
দৈনিক?
ভাই হাত তুলে ভাই, হাত তুলে ভাই, আমি সিনজি স্টেশন।
আমি আমি তোরা কইছি জিগাইছি, হ্যাঁ কথা হয়েছে?
কেন কথা আজকে বড় ভাইয়ের উপর কথা আজকে দুই হাজার ভাই, দুই হাজার।
চাঁদা কত টাকা ওটা দৈনিক? কিরে?
ভাই ভাই হ্যাঁ হ্যাঁ প্রতিদিন চার হাজার তুলে ভাই, প্রতিদিন
ভাই এ ভাই, এ ভাই, মিথ্যা কথা বলে, মিথ্যা
হ্যাঁ
ভাই।
কথা বলে।
আমি আমি ভাই এক হাজার তুলি ভাই, আমি এক হাজার তুলি ভাই।
আরে দাঁড়া
দুই হাজার
এক মিনিট, এক মিনিট।
না ভাই।
আচ্ছা এই দাঁড়া, তোরা প্রত্যেকটা মানুষ আমার দলের লোক না?
জি ভাই।
তো তোরা দিয়ে আমার সামনে দিয়ে এক একজন এক একজনের সাথে এরকম ভাবে লাগলে তোরা মার্কেটে বা বাজারের মধ্যে কি করস, এভাবে লাগস?
আরে ভাই হ্যাঁ বেশি তুলে ভাই, ভাই টাকা তুলে ভাই, হ্যাঁ টাকা তুলে ভাই পাঁচ হাজার, হ্যাঁ বলে দুই হাজার তুলে ভাই, হ্যাঁ টাকা ভাই পাঁচ হাজার
না, হ্যাঁ পাঁচ হাজার টাকা তুলে, হ্যাঁ পাঁচ হাজার টাকা তুলে,
ওপ ওপ, একদম চুপ, একদম চুপ, একদম চুপ করবো।
তুলে।
আমি কি আমি একজন একজন করে জিজ্ঞাসা করবো, একজন সাথে কথা কবি, ঠিক আছে?
জি ভাই।
তুই চাঁদা কত উঠাস?
দুই হাজার ভাই।
হ্যাঁ ভাই, ভাই আরে ভাই মিথ্যে বলে ভাই, হ্যাঁ পাঁচ হাজার তুলে ভাই,
হ্যাঁ
ভাই
ভাই আমি এক হাজার তুলি ভাই, আমি এক হাজার, হ্যাঁ পাঁচ হাজার তুলে ভাই, হ্যাঁ কি পাইছে ভাই?
আচ্ছা, আমারে এ আমারে আমারে কি তোরা কথা করে দিবি?
ভাই আমার কথাটা বিশ্বাস করেন, হ্যাঁ মিথ্যা কথা বলতেছে।
না ভাই, ভাই ভাই না ভাই, ভাই হ্যাঁ পাঁচ হাজার তুলে ভাই, হ্যাঁ সাত হাজার তুলে ভাই, এটা মিথ্যা কথা কও।
আচ্ছা আমি বুঝছি, আচ্ছা আমি বুঝছি, বাস স্যার আমি আচ্ছা আমি বুঝছি, আমি বুঝছি, তোরা ব, আচ্ছা তোরা ব, ব এ ব।
জি ভাই
এই এই ঠান্ডা নেই, মাথা নেই, সব গরম হয়েছে, ঠান্ডা। এই আমি একজনের কথা জিজ্ঞাসা, মু একজন কথা কবি, ঠিক আছে? জনে জনে কথা কবি না কই দেই।
ঠিক আছে ভাই।
এ এ
এ ঠান্ডা এদিকে দেখ,
এই এদিকে এদিকে এদিকে, এ তুই ঠান্ডা এদিকে, ঠান্ডা এদিকে।
এদিকে দেখ
চিন্তা চিন্তা করছো নি?
ভাই দেখছেন ঠান্ডা হাত ধরে গিরে
হ্যাঁ
আরে ভাই ঠান্ডা হ্যাঁ দিতে
হাত ধরে গিরে
এই চুপ কর, এই চুপ, এই বানো, এই বা, এই চুপ করে বানো।
ভাই আপনি বলেন ভাই।
তোরা একটা ঠান্ডা, সামান্য একটা ঠান্ডা লইছিস, তোরা এইভাবে লাগলি একজন লোক একজন। হ্যাঁ হ্যাঁ
ভাই, হেরা হেরার বেশি বড় না আমি।
তুই এই তুই বড়
ভাই কি লিখেছে ভাই, এটা কোনো দলমন্দ নাই ভাই, কি বলেছে ভাই, ঠান্ডা আমার কাছে থাকবে, এর কাছে না ভাই, ঠান্ডা আমার কাছে দিতেইব।
এ শোন, আমরা কিন্তু এখনো ক্ষমতায় আসি নাই, কথা বুঝতে পারছস?
জি ভাই, জি ভাই।
তোরা যে রাস্তাঘাটে এগুলো করতেছস, এগুলো কিন্তু মানুষ দেখতেছে, আর এই দেখার কারণে আমরা কিন্তু ক্ষমতায় নাও আসতে পারি। আমি এখন তোরা আনছি এখানে বোঝানোর জন্য। আমি কি বলবো আগে বুঝবি। ঠান্ডা এই ঠান্ডা এই বাইক না, ঠান্ডা তুই দে তোরা রে, এক গ্লাস এক গ্লাস ঠান্ডা দে, ঠান্ডা কারো হাতে দিবি না, ঠিক আছে? কি একটা অবস্থা, এটা ঠান্ডা লয়ে লাগে থাকা। এই তুমি তুমি অটো স্ট্যান্ড থেকে কত সাদা সাদা উঠাও?
হ্যাঁ ভাই, আরে ভাই কি বলে ভাই, এত এত বড় বাবা,
ও আমি এই এই চুপ,
এই এই সবাই দাঁড়াও ভাই, এত বড় বাবার জন্য এর থেকে আর বড় বেশি বাবার চলতেছে আবার।
এ চুপ, আমি আমি কি বলছি, আমি কি বলছি, আর একটা কথা অনেক আরো, আর একটা কথা না, আমি জিজ্ঞাসা করবো প্রত্যেক মানুষ, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
কত উঠাও?
ভাই এক হাজার।
আমার সাথে মিথ্যা কথা বললো না। এই রাজনীতির মাঠটা আমরা তৈরি করছি, যদিও পনেরো বছর আওয়ামী লীগ এখানে রাজনীতি করছে, কিন্তু এই মাঠটা পনেরো বছর আগে আমরাই বানাইছি। তুমি দৈনিক এক হাজার না, তুমি ম্যাক্সিমাম দুই হাজার টাকার থেকে উপরে চাঁদা ওঠাও, সত্য?
সত্য ভাই।
তুমি কত উঠাও সিএনজি স্ট্যান্ড থেকে চাঁদা?
আমি দুই হাজার ভাই।
ভাই ভাই হাজার তুলে। আরে ভাই হ্যাঁ আবার মিথ্যা কথা বলতেছে ভাই, আবার মিথ্যা কথা বলতেছে।
আমি আমি এ আমি তোমাদেরকে এ আমি তোমাদেরকে বলছি তো, কথা বললাম, আমি জিজ্ঞেস করছি এক
এ দাঁড়াও দাঁড়াও ভাই বলতেছে ভাই।
এই আমি কইলাম তোর আর বাইশশো টাকা গেলাম ফোকাস করে দেবো, বুঝছিস
মিনিট।
কি ভাই
নি?
এই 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 তুই এই চুপ চুপ চুপ, তুই কি ভাষ্য প্রকাশ করবি?
কি আমরা যেটা বলি সেটা বলি ভাই।
আমি বড় ভাই আছি না,
জি ভাই আপনি বলেন, সমস্যা নেই, বলেন।
আমার সাথে কথা কও। তুই সিএনজি স্ট্যান্ড থেকে কত টাকা চাঁদা উঠাস?
দুই হাজার।
এ আবার
মিথ্যা কথা বলিস না, তুই প্রত্যেক দিন চার হাজার টাকা চাঁদা উঠাস, কথা রাইট?
জি ভাই আপনার কথা ঠিক আছে।
আমরা যদিও বড় ভাইয়েরা ঘরে বসে থাকি, আমরা মাঠের খবর ঠিকই রাখি, কোন মাঠ থেকে কত টাকা চাঁদা উঠে এটা আমরা ভালো করে জানি। তোরা তো দুই দিনের পোলাপান, তোদেরকে এখন মাঠে ছাড় রাখছি আমরা। একটা সময় আমরাও তোদের মতো এই মাঠে ছিলাম, আর আজকে এই মাঠে থেকে এখন আমরা উপরে উঠছি।
জি ভাই আপনার কথা ঠিক আছে।
কিন্তু তোরা যা শুরু করছস, তোরা কিন্তু মাঠেই থাকবি, তোরা উপরে উঠতে পারবি না, কারণ তোদের মধ্যে কি নাই? সততা নাই, তোদের মধ্যে সততা নাই, ঠিক আছে?
এ বড় ভাই রে তো। জি ভাই।
একটা জিনিস কি শুন, চুরি করলেও সততার প্রয়োজন হয়, চাঁদাবাজিরও সততার প্রয়োজন হয়।
জি ভাই।
এখন তুই উঠাস প্রত্যেক দিন চার হাজার টাকা, তুমি উঠাও কত?
জি ভাই।
আড়াই হাজার টাকা। তুমি কত উঠাও?
ভাই পনেরোশো টাকা উঠাই।
কি বলেছে ভাই?
এই ভাই আমি পনেরোশো টাকা
হ্যাঁ ভাই, কিন্তু
এই এই কালামানিক, এ হন, এই কালামানিক,
উঠাই। জি ভাই বলেন।
হ্যাঁ পাঁচ হাজার টাকা ওটা।
এ আমি আমি কি বলছি যে কেউ কথা বলো না, আমি কি বলছি? আমি বলছি তোমাদের, আমি
বলেন ভাই আপনি বলেন। এ তোর বাদ দে ভাই, আমি পনেরোশো টাকা উঠাই ভাই।
এই আমি আমি এক মিনিট। এ কালামানিক, তুই বেটাটা যদিও ছোট হস, তুই কিন্তু চাঁদা করতে উঠাস।
জি ভাই বলেন।
তুই তুই রেল স্টেশনের চাঁদা সম্পর্কে আমি জানি, যত গান জুটটি যত হিরঞ্চি সব চলে রেল স্টেশনে, আর তোর চাঁদা উঠে সবচেয়ে বেশি।
ভাই রেল ভাই রেল স্টেশনেতে তুলি
তুই মিথ্যা কথা বলিস না, তুই প্রত্যেক দিন পাঁচ হাজার টাকা চাঁদা উঠাস না?
ভাই, সত্যি বলতে ভাই পাঁচ হাজারই উঠাই ভাই।
পাঁচ হাজার টাকা উঠাস বাস। এখন তুমি ওটা কত?
আমি তুলি ভাই তিন হাজার।
তিন হাজার না, তুমিও চার হাজার।
আরে ভাই হ্যাঁ ভাই হ্যাঁ
শুনো, আচ্ছা ভাই শুনো তুমি, আচ্ছা ভাই তুমি তুমি কত উঠাও? হ্যাঁ হ্যাঁ
আরে ভাই কি কথা কর, ভাই ভাই আমাদের সবার থেকে বেশি টাকা উঠাই ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই মিথ্যা কথা বলে।
প্রত্যেকটা, এ বসো বসো বসো, এ বসো বসো, চুপ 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 বসো। প্রত্যেকটা এখানে প্রত্যেকটা সুর, আর চুরি করে যদি ইমান শক্ত না হো তাহলে বড় নেতা হইতে পারবে না। আমরা মতো আমরাও চুরি করছি একসময়, চুরি করে নেতা হয়েছি, কিন্তু চুরির মধ্যেও সততা ছিল, চুরির মধ্যেও একটা ইয়া ছিল। এই যে দেখো তোমরা যে এখন দুই হাজার টাকা তুমি উঠাও, আড়াই হাজার, তুমি চার হাজার, তুমি পাঁচ হাজার, তুমি সাত হাজার, তুমি দশ হাজার।
জি ভাই।
আমার দলে কি শুধু তোমাদের মতোই লোক, আর কোনো লোক নাই?
ভাই আছে
তোমাদের মতো আরও শত শত লোক আছে যারা মাঠের বাহিরে আছে। তোমাদেরকে আমি মাঠে কেন দিছি? তোমরা চাঁদা উঠাইবা, সন্ত্রাসী করবা, টাকা পয়সা আইনা আমার কাছে জমা দিবা। কিন্তু কই আজকে পাঁচ মাস হয়ে গেল আওয়ামী লীগ পতন হয়েছে, কই তোমরা তো আমাদেরকে আজ পর্যন্ত আমাদেরকে পাঁচটা টাকা দেও নাই। তোমরা যে এই চাঁদাগুলো যে তুলতেছ, এই চাঁদাগুলো তো হালাল করতে হবে, সবকিছু একটা হালাল সিস্টেম আছে।
জি ভাই আপনার কথা ঠিক আছে ভাই,
হ্যাঁ
ভাই আপনার কথা ঠিক আছে ভাই।
আপনার কথা ঠিক আছে।
আমি কথা বলি শুনো, তুমি কত উঠাও? আড়াই হাজার। তুমি আড়াই হাজার থেকে তুমি দৈনিক পাঁচশো টাকা আমার এখানে দিয়ে দেবা।
জি ভাই।
তুমি কত উঠাও?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা দৈনিক দুই হাজার টাকা আমার কাছে দিয়ে দেবা।
জি ভাই ঠিক আছে ভাই।
তুমি কত দিবা?
ভাই পাঁচ হাজার, পাঁচশো দিমু ভাই, পাঁচ হাজার উঠাই।
তুমি পাঁচ হাজার পাঁচশো দিবা। কালামানিক বহুত ডেঞ্জারাস,
বহুত বহুত খারাপ,
জি ভাই, ভাই হ্যাঁ
এই কালামানিক বহুত ডেঞ্জারাস।
বহুত খারাপ। তেল ভেটে কথার মধ্যে আলি
হ্যাঁ
ভাই
ভেটে
হ্যাঁ হ্যাঁ আমি বলি শোনো, আমি বলি শোনো, আরে চুপ, আমি বলি শোনো, শুধু তুমি পাঁচশো টাকা দিবা, আর প্রত্যেকটা লোক এখানে এক হাজার টাকা করে আমরা প্রত্যেকদিন দিতে হবে।
কথার মধ্যে ভাই বেশি বুঝে ভাই।
না ভাই, আমার আমার সাদা কম উঠে ভাই।
হ্যাঁ
আরে ভাই, আরে ভাই, ভাই, আরে ভাই, ভাই, দশ হাজার তুলে ভাই।
হ্যাঁ এই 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 চুপ, এই চুপ, এই চুপ।
ভাই সবার থেকে বেশি টাকা সবচেয়ে বেশি ভাই হ্যাঁ তুলে।
তুমি তুমি সাদা হাইতে হাইতে তোমার ফ্যাটটা বড় হয়ে গেছে, বুঝতে পারছো? হ্যাঁ, সত্য সত্য কথা কইলে হাসি উঠে, বুঝছো?
জি ভাই, সত্যি বেশি।
এই যে ফ্যাটের বুড়ি বড় হয়েছে সাদা হাইতে হাইতে, ঠিক আছে?
ভাই এটা
আরে আমি আমি বলি শোনো,
আবার ভাই, আবার ভাই ঠান্ডাও বেশি লইছে দেখছেন ভাই, ঠান্ডা বেশি।
সব কিছুই হালাল করার সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা হয়েছে হয়েছে, ও ও বেশি কথা নাই, কথা কম। আমি কি বলতেছি শোনো, প্রত্যেক দিন এখন প্রত্যেকটা লোক শুধু হে ব্যতীত, অটোর স্ট্যান্ড থেকে যে চাঁদা ওটা সে ব্যতীত প্রত্যেকটা লোক আমাকে এক হাজার করে দিতে হবে টাকা আমার কাছে দিয়ে দেবো। আমি এটাকে তোমাদের চাঁদা তুলতেছো যে, এটাকে আমি কি করব? হালাল করবো। হালাল, হালাল বুঝো?
ভাই হালাল কিভাবে করবেন?
জি ভাই বুঝি, বলেন।
হ্যাঁ, আমি হালাল করবো কিভাবে আমি তোমাদেরকে বলতেছি শোনো।
ভাই হালাল হালাল কিভাবে করবেন?
তোমরা আমার এখানে দশ বারো জন লোক মাঠ পর্যায়ে কাজ করো, আরও আমার একশো লোকের মতো বাহিরে আছে, তারা তো আমার দলের লোক। আমি যখনই ডাক দেই কোনো সভার মধ্যে কোথাও কোনো গন্ডগোল হয়, কোথাও মারামারি প্রয়োজন হয়, প্রত্যেকটা লোক আসে। সেই সেই সকল লোকগুলো আমার দলের অনেক লোক আছে মাসের মধ্যে একদিন মাংস খাইতে পারে না।
জি ভাই,
তো তোমরা যদি আমাদেরকে টাকাটা দাও, তাহলে আমি প্রত্যেকটা লোকের দুইশো একশো করে দিলে, কারো কোনো নেতা মনে করে যে আমার এই পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে আসিরা তার ছেলের জন্য চকলেট নিয়ে যাবো, তার মেয়ের জন্য ওই জুস নিয়ে যাবো, এই যে আমরা ঠান্ডা খাইতেছি বয়সীরা ঠান্ডা নিয়ে যাবো, আর এগুলা খাইবো, খাইলে ওই বাচ্চারা খুশি হইব, আল্লাহ খুশি হইব। বুঝতে পারছো? সব কিছু একটা সিস্টেম আছে, বুঝছো?
ঠিক আছে ভাই।
আর আরেকটা কথা, তোমরা যখন নাকি চাঁদা একটু বেশি উঠে, যখন তোমাদের এই যে মৌসুম আসে, মৌসুম কি যখন ঈদের ইয়ে আসে কিংবা ব্যবসা যখন ভালো হয়, আর একটা জিনিস তোমাদেরকে বলি শোনো, এখন কিন্তু আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় নাই, আর বিগত পনেরো বছর কিন্তু আওয়ামী লীগ টেন্ডারবাজি করে গেছে, আওয়ামী লীগ কিন্তু এই সিন্ডিকেটগুলো চালাই গেছে।
ঈদের সিজনে
এখন কিন্তু তোমাদেরকে অনেকে বলবে যে ভাই আপনারা তো এখন মোটামুটি পাওয়ারে আছেন, আমরা তো পাওয়ার নাই, আমরা পিছনে আছি, আপনার সামনে কাজ করেন, আপনারা সিন্ডিকেট আমাদের হাতে থাক, কখনো করবা না। কারণ আওয়ামী লীগকে সাথে রাখবা না, রাখলে তোমাকে ভরে দিবে। কি করবে?
বলে দিবে।
ভরে দিবে। তাহলে আওয়ামী লীগের সাথে রাখা যাবে না। আর টাকাটা শুদ্ধ করার জন্য কি করবা, ওই যে জাকাত আছে না, জাকাত দেয় না মসজিদে, হ্যাঁ, তোমরা যদি এই যে প্রত্যেকটা নেতা কর্মী তোমরা যে চাঁদাগুলো তুলো, যদি সবাই দিয়া বন্ধ করে হাও, তাহলে এটা চাঁদা হয় না, এটা কি হয়?
হ্যাঁ হ্যাঁ, জাকাত দেয় ভাই। জি ভাই,
এটা জাকাতের মতো হয়, বুঝছো? আমার কথা বুঝাইছে? হ্যাঁ, কারণ আমরা কিন্তু এখনো ক্ষমতায় আসি নাই, ঠিক আছে?
জি ভাই বুঝতে পারছি ভাই।
আমাদের ক্ষমতায় আসতে হবে। আর চাঁদাবাজি যে করবা, কখনো আমার নাম বলো না কিন্তু, হ্যাঁ আমার কথা বুঝো, আমার নাম যদি তোমরা বলো, এই দেশের একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট মানুষ সাধারণ পাবলিক, দশ পার্সেন্ট মানুষ রাজনীতি করি, আমাদের মতো রাজনীতিবিদ আছে দশ পার্সেন্ট।
কেন ভাই? কেন ভাই বলবো না কেন ভাই? জি ভাই বলেন।
জি ভাই।
যদি তোমরা কারোর সাথে আমার নাম প্রকাশ করো, তাহলে আমি কিন্তু ওই দশ জনের সাথে গিয়ে তোমাদের বিরুদ্ধে আন্দোলন করব। আর তোমরা হলে দশজন শতকরা, আর মাঠে আছে সাধারণ পাবলিক কতজন? নব্বই জন। আর নব্বই জনের সাথে যখন আমি গিয়ে শরিক হব, তাহলে কিন্তু তোমাদের চামড়া থাকবে না। বুঝতে পারছো?
কেন কেন ভাই?
হ্যাঁ
কেন ভাই?
কেন কেন ভাই এটা?
কেন ভাই?
আমনে ভাই, আমনে কারে দিয়া বর্তমানে মাঠে ঠিক আছেন? আমনে কারে দিয়া ঠিক আছেন?
কারে যা ঠিক আছে ভাই?
আমরা
হ্যাঁ
কারে যে ঠিক আছে আমাদের জন্য তো।
ঠিক আছে, আমি তোমাদেরকে ঠিক আছি তো।
জি ভাই।
তোমাদেরকে যখন পুলিশে ধরে নিয়ে যায়, ফোন কে ফোন দেখে,
ভাই আপনি দেন।
আমনে দেন ভাই,
তাহলে আমি যদি মানে আমি যদিও তোমাদের সামনে না থাকি, পিছন থেকে তোমাদেরকে হেল্প কে করতেছে?
আমনে করতেছেন।
আমি করতেছি না?
জি ভাই, জি
হ্যাঁ, তাহলে তোমরা আমার নাম কেন প্রকাশ করবা? তাহলে তোমরা আমার নাম কেন প্রকাশ করবা? আমার নাম প্রকাশ করে দেবো না, ঠিক আছে?
না ভাই, এটা আপনি ঠিক
হ্যাঁ
না ভাই, আপনি ভাই এটা ঠিক।
কইছেন, আপনার নাম কোনো প্রকাশ করব
তোমাদেরকে বলি শোনো, আমার নাম যদি তোমরা প্রকাশ করো, তাহলে কিন্তু আমি এই সাধারণ জনগণের সাথে, নব্বই পার্সেন্ট জনগণ আছে, দশ পার্সেন্ট জনগণ শুধু রাজনীতি করে, আমি তাদের সাথে মিলে তোমাদের সাথে প্রতিবাদ করব।
ভাই। নব্বই পার্সেন্ট কইতাছেন, নব্বই পার্সেন্ট কাটা, নব্বই পার্সেন্ট কইতাছেন,
নব্বই পার্সেন্ট কাটা তোমরা বুঝো না?
না ভাই, আপনি বলেন কেডা ভাই?
এক মিনিট এক মিনিট বসো, আমি আমি বলতেছি আমি বলতেছি শোনো,
এ বসো, এ বসো।
নব্বই পার্সেন্ট কাটা এটা বলেন আপনি।
আমি বলতেছি শোনো, এই বাংলাদেশের একশো পার্সেন্ট মানুষের মধ্যে দশ পার্সেন্ট লোক রাজনীতি করে আর নব্বই পার্সেন্ট লোক সাধারণ পাবলিক।
জি ভাই। জি ভাই।
যদি সাধারণ পাবলিক নব্বই পার্সেন্ট যদি মাঠে নামে, তোমাদের মতো চাঁদাবাজ, আমাদের মতো নেতা মাঠে থাকতে পারবে?
না ভাই।
না ভাই, না
হ্যাঁ, ওরা ভয় পায়, সাধারণ পাবলিক ভয় পায়। আর ওই জন্য এই বাংলাদেশের আজকে এই অবস্থা। যদি সাধারণ পাবলিক ভয় না পাইতো, তাহলে আমার মতো নেতা, তোমার মতো চাঁদাবাজ, তোমার মতো সন্ত্রাস এই বাংলাদেশে জায়গা হতো না, বাংলাদেশটা অনেক উন্নত হইতো। বুঝতে পারছো?
জি ভাই বুঝতে পারছি ভাই।
জি ভাই,
যদি তোমরা আমার বিরুদ্ধে কথা বলো অথবা আমাকে নিয়ে কারো কাছে ফেস করো, আমি কিন্তু ওই নব্বই পার্সেন্ট মানুষের সাথে মাঠে নেমে তোমাদের বিরুদ্ধে প্রতিবাদ করব। বুঝতে পারছো?
জি ভাই বুঝতে পারছি
হ্যাঁ
ভাই ঠিক আছে, আপনার কথা আমরা বুঝতে
ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম
পারছি, ঠিক আছে। আপনি এই যে আমরা আছি, আমরা আছি বললে আপনি মাঠে ঠিক আছেন, ঠিক আছে।
হুম হ্যাঁ
আপনি নব্বই নব্বই পার্সেন্ট লোক বাদ দেন, আমরা বর্তমানে মাঠে আছি দেখে আপনি ঠিক আছেন, নাহলে গেলাম আপনি টিকতে পারবেন না।
ভাই আমাদের জন্য আপনি ঠিক আছেন মাঠের ভিতর।
আরে।